ছটব্রতীদের হাতে পূজা সামগ্রী তুলে দিলেন সমাজসেবী রামচন্দ্র সাউ। ছট পূজা উপলক্ষে আসানসোলের সালানপুর ব্লকের কল্যাণেশ্বরী এলাকার বাসিন্দা তথা সমাজসেবী রামচন্দ্র সাউ নিজ উদ্যোগে লেফট ব্যাংক নিজ বাসভবনে এলাকার ছটব্রতীদের হাতে ছট পূজার সামগ্রী তুলে দেন। প্রায় ৮০ জন ছটব্রতীদের ছট পূজার সামগ্রী তুলে দেওয়া হয়। পূজা সামগ্রী নিজের হাতে তুলে দিলেন সমাজসেবী রামচন্দ্র সাউ ও তার পরিবারের সদস্যরা। তাছাড়াও উপস্থিত ছিলেন সালানপুর ব্লকের তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সভাপতি মনোজ তিওয়ারি। রামচন্দ্র সাউ বলেন, প্রত্যেক বছরের মতো এই বছরও ছটব্রতীদের হাতে ছট পূজার সামগ্রী তুলে দেওয়া হলো। ভগবান আমাকে দিচ্ছে তাই আমি ওদের দিচ্ছি। তাছাড়া এদিন উপস্থিত ছিলেন পরিবারের সদস্য তথা দেদুয়া পঞ্চায়েত সদস্য গুড়িয়া দেবী, বিজয় সাউ, বীণা দেবী, বিল্টু সাউ, অজয় সাউ সহ আরো অনেকে।
কি দেওয়া হলো, কতজনকে দেওয়া হলো?
মোটামুটি ৮০ জনকে এবছর দেওয়া হলো। ফলের টোটাল আইটেম, ফল শাড়ি সব।
প্রতি বছর এই উদ্যোগ কেন? প্রতি বছর এই উদ্যোগ?
আমি কিছু আনন্দ পাই, খুশি পাই।
কি এই মাত্রাটা আরো পরের বছর মনে হয় আরো বাড়বে নাকি? প্রতি বছর
আমি দেবো, মা দিচ্ছে আমি দেবো, আমার কোনো অসুবিধা নেই।
কোন কোন অঞ্চলে মানুষকে দেওয়া হলো আজকে?
হ্যাঁ, দেন্দুয়া, লাকড়াজড়িয়া, কল্যাণেশ্বরী, দোদলা, ড্যাম, লেট ব্যাংক,
কোন কোন অঞ্চলে মানুষকে? প্রায় ৮০-৭০ জন, ৮০ জন।
৮০ জন।
আপনার নাম?
রামচন্দ্র সাউ।